হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ইনশাল্লাহ ভালোই আছেন। আমি ভালো আছি। আমি সোহেল আরমান আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে চলে এসেছি শরীফ ভাইয়ের বৌভাত অনুষ্ঠানে। এই বৌভাতের অনুষ্ঠানে প্রোগ্রামটা সামাজিক অনুষ্ঠান হয়। এখানে আমাদের আত্মীয় স্বজন সবাই একত্রিত হয়ে এখানে আমরা নিমন্ত্রণে বা বিয়ের অনুষ্ঠান যেটাই বলে সেখানে উপস্থিত হতে পেরে আপনাদের ভালোই লাগতেছিল আপনাদেরকেও। এবং আমার এই ভিডিওর মাধ্যমে বিভিন্ন প্রোগ্রামে অনেক সময় দেখাই, তাই আজকেও এই বৌভাতের প্রোগ্রামটা আপনাদের মাঝে তুলে ধরে। যদি ভিডিওটা অবশ্যই ভালো লাগে, অবশ্যই আপনারা একটা শেয়ার ও কমেন্টস করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আমার সাথে আছে আজকে সাব্বির আহমেদ, আছে হাবিবুর রহমান এবং আবু হানিফ এবং আমাদের পরিবারের প্রায় সদস্যই আমরা এই বৌভাত অনুষ্ঠানে অ্যাটেন্ড হয়েছি। এই বৌভাতের প্রোগ্রামটা এখনও আপনার খুবই সুন্দর এবং দেখা গেছে কি এই সামাজিক অনুষ্ঠানে আমার সাথে যে আছে আবু হানিফ, আমরা সবাই এখানে খাবারের জন্য চলে এসেছি। বৌভাত মানে তো আপনার বউয়ের আনার পরে যে অনুষ্ঠানটা সেটাকে আমরা সাধারণত বৌভাত অনুষ্ঠান বলে থাকি। আসলে বৌভাতের প্রোগ্রামটা ঘরোয়াভাবে হয় বা দেখা গেছে বাড়ির আত্মীয় স্বজন সবাই থাকে, পাশাপাশি অন্যান্য মেহমান থাকে এবং এখানে অনুষ্ঠানের আর একটা আনন্দটা অন্যরকমই ফিল কাজ করে সব সময়। দেখা গেছে কি সবাই আমরা একত্রিত হয়ে এখানে এসেছি। আসার পর এখানে যে আপনার অনুষ্ঠানটা আমাদের একদম বাসার কাছাকাছি হওয়ার কারণে আমাদের কাছে আরও বেশি ভালো লাগতেছিল। কারণ অনেক সময় দেখা গেছে কি অনেক দূরে যে অনুষ্ঠানের বিভিন্ন সময় প্রোগ্রাম দাওয়াত খেতে হয়, তখন আসলে একটু গরম থাকার কারণে হয়তো হয়তো আমাদের অনেক কষ্ট পোহাতে হয়, কিন্তু আজকে সেরকম কিছুই না, ভালোই লাগতেছিল। পাশাপাশি আমরা এখানে যখন আসলাম, এখানে আমার সাথে সাব্বির বসেছিল, আবু হানিফ এবং আরও পরিবারের অনেক সদস্য ছিল, তারা সবাই আমরা একাত্রিত এসে এই বৌভাত প্রোগ্রাম আসলাম। শরীফ ভাইয়ের বৌভাত প্রোগ্রামটা আসলে এখানে খুবই জাঁকজমকপূর্ণ। বৌভাত মানে তো খাওয়ার আয়োজন থাকবে, সেটা তো স্বাভাবিকই। তদ্রূপে সেই অনুপাতে আমিও একটু সার্ভ করলাম, পাশাপাশি নিজে খাওয়ার জন্য উঠে দাঁড়ালাম। এবং এখান থেকে আপনার দেখে গেছে কি অন্য অন্য সময় দেখা যাচ্ছে তার সাথে একটু ভালো, কারণ আজকে ওয়েদারটাও ভালো ছিল বা ফাইনাল একটা ভালো একটা ব্যবস্থা ছিল এবং খোলামেলা প্যান্ডেল, আর চারিদিকের ন্যাচারালি একটা বাতাস বা একটা মৃদু হাওয়া, আসলে এইরকম ভিউ কাজ করে। আবু হানিফ পাশাপাশি আমরা আসলে সবাই একত্রে খেতে বসলাম। আর আমাদের খাবারটা এখন চলে এসেছে টেবিলে, তাই একটু সার্ভ করতেছি, আমিও নিতেছি, রাইস নিলাম, নিতেছি, তারপর আবু হানিফকে দিলাম। এভাবেই আমরা সবাই একত্রিত হয় এবং সাব্বিরকে আছে, সাব্বির সবসময় বরাবর আমার সাথেই থাকে। আসলে আমরা এরকম বৌভাত প্রোগ্রাম পাশাপাশি শুভ বিবাহ অনুষ্ঠান প্রায় আপনার প্রায় আমরা একটা দাওয়াত থাকি ভাই কম প্রচার, এমন একটা অবস্থা হয়ে গেছে। মানে বিয়ে বাড়ি আসলে মানে বা যেরকম প্রোগ্রাম থাকলে প্রতি সপ্তাহে বা একটা দাওয়াত থাকেই। আসলে এরকম <laughs> দাওয়াত আসা খুবই ভাগ্যের ব্যাপার। হ্যালো এভরিওয়ান, আপনারা আসলে কে কোথা থেকে ভিডিওগুলো একটু খাওয়া দেখতেছেন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু কমেন্টস ও শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। পর্ব আমি আসলে অনেকগুলো ব্লগ ভিডিও করে থাকি, বিভিন্ন আপনার প্রোগ্রামের দর্শনীয় স্থান, পাশাপাশি কৃষির উপর দুইটা ভিডিও করি, পাশাপাশি এবং সামাজিক অনুষ্ঠান থাকলে সেখানে একটু ভিডিও ধারণ করি। আসলে এরকমই প্রোগ্রামে আসার পর সে ভালোই লাগতেছিল। অনেক সময় আমরা দেখি কি ফেসবুক প্ল্যাটফর্মে আসলে কন্টেন্ট তৈরি করতে এসে অনেক সময় আমরা অনেক সময় বিপদে পড়তে পড়তে থাকি বা এরকম গরম রোদ বৃষ্টি অপেক্ষা করে সেখান থেকে ভিডিও ধারণ করা এবং সবার মাঝে আসলে কথা বলাটা। এই যে কিছুক্ষণ চাচা, এই যে মেয়েরা আছে, ছোট ছোট বাচ্চা পোলাপান, আমাদের অনুষ্ঠানটা আসলে খুবই এখন সবাই খাবার দেওয়ার জন্য একদম খাবার নিয়ে এসেছে এবং সবাই খাওয়ার জন্য প্রস্তুতি নিতেছে। খুব ভালো হচ্ছে। আমিও খাবারের জন্য একদম হাত লাগাই দিয়েছি, খাইতেছি, কারণ আজকের খাবারটা খুবই সুস্বাদু মনে হইতেছিল এবং খাওয়ার পর বুঝতে পারবো যে আসলে স্বাদটা কীরকমই। হ্যাঁ, খুব ভালোই লাগতেছিল। হ্যালো এভরিওয়ান, এখান থেকে আসলে একটা জিনিস বসা আছে, সেটা হলো এরকম সামাজিক প্রোগ্রামে আসতে পেরে আমরা আসলে অনেক নিজেদের ধন্য মনে করে থাকি। কারণ হলো সামাজিক অনুষ্ঠানগুলো সবাই একত্রিত হয়ে খাওয়া দাওয়া করা, ঘোরাফেরা এবং বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্ড করা, এটা আসলে একদম পারিবারিক ব্যাপার, খুবই ভালো লাগতেছিল। হ্যালো এভরিওয়ান, আরও সামনের দিকে দেখি কি আছে। আমাদের এখানে বসে বসে আছে, আমাদের ছবি তুলতেছে ফটোগ্রাফার ভাই, সেটা আসলে কখনোই মিস করে না, হ্যাঁ, ভিডিও করাটা, হ্যাঁ, ভিডিও করা মিস করে না বা ছবি তোলাটা। দেখ সাব্বির খাইতেছে, সাব্বিরের খুব খাবারটা সুস্বাদু। সাব্বির আবার চিকেন খাইতে খুব পছন্দ করে, তার আবার সবার প্রিয় চিকেন। চিকেন পাইলে আর সাব্বিরের কিছুই লাগে না, <laughs> বরাবর সাব্বির সবসময় থাকে। এখানে আবার আর এক কাকি আছে পাশাপাশি। এই যে এখানে চলে এসেছে, দাদু আছে, আবু হানিফ এবং আব্বু সবাই একত্রিত খাইতে বসে, ভালোই লাগতেছিল। এখানে খাবারটা খুবই সুন্দর। আসলে একটা জিনিস কি, আপনার সামাজিক অনুষ্ঠানে এরকম খাবার সার্ভ করা বা পাশাপাশি এখানে বসে খাওয়াটাই একটা আনন্দই অন্যরকম। এরকম আনন্দটা খুবই অন্যরকমে, খুব ভালো লাগতেছিল। এখানে যে কাকি আছে, তার মেয়ে এবং দাদু, আবার সবাই আমরা একত্রিত হয়ে আমাদের টেবিলে বসেছিলাম এবং তারা খাইতেছে আমার সামনেই, তাই একটু তাদেরকে একটু ভিডিওতে নিয়ে নিলাম ক্যামেরার মাধ্যমে। এখান থেকে দেখি কি আছে। আর এই যে এখানে এই টেবিলে আছে ছোট ছোট বাচ্চারা আছে, পাশাপাশি আবার পরিবার অন্যান্য সদস্য। আমি একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদের আজকে। আসলে দেখেন আপনাদের এত সুন্দর একটা পরিবেশ, পাশাপাশি এখানে হই হুল্লোড় নেই। অনেক সময় দেখি কি বিয়ের প্রোগ্রামে মানুষের একটা মনে করে অন্যরকম একটা এরকম নাই, আজকে খুব ছিমছাম। আপনাদের আমার এই ভিডিওর মাধ্যমে ঘুরে ঘুরে দেখাইতেছি, আপনি বুঝতেই পারতেছেন ভাই আসলে পরিবেশটা এত সুন্দর এবং লোকজন অতটা ছিল না, মিডিয়াম লোকজন, তারপর লোকজন আসে নাই, তারা প্রথম যে খাইতেছে বা এত তাড়াহুড়া নাই, খাওয়ার আসলে এরকমই হওয়া উচিত।
আচ্ছা, অনেক সময় দেখি কি বিভিন্ন প্রোগ্রামে যাওয়ার পর অনুষ্ঠান, সেখানে একটা উপচে পড়া মানুষের ভিড়, গরম বা অনেক রকম অসুবিধা থাকে, সেই ধরনের কোনো বালাই নেই বলে চলে। তারপর এখানে আসলাম, আসার পর এখানে খেতেছি, প্রায় অনেকের খাওয়া শেষ পর্যায়ে, রাইস চলে শেষ বা ওরকম কিছুই, এবং অনেকে খেয়ে বের হয়ে যেতেছে। এই যে দেখতেছেন এখান থেকে খাওয়াটা সার্ভ করা হইতেছে এবং যে ভাইরা আছে এখান থেকে অনেক ডেকে কেউ খাবার চায়, তাজা খাবার তাদেরকে নিয়ে দেওয়া হইতেছে। সুন্দরই লাগতেছে, ভালো লাগতেছিল। আসলে খাবার দেওয়ার পর আসলে একটা জিনিস বুঝতে পারলাম যে এটা আসলে এরকমই প্রোগ্রাম হওয়া উচিত বা সুন্দর। এবং সব আবু হানিফ এবং চলে এসেছে খাওয়া দাওয়ার পর আমিও আবু হানিফের সাথে সাথে চলে এসেছি। এই সাইডটা হলো মেয়ে মেয়ে সবাই আস্তে আস্তে খাওয়া দাওয়া করতেছে। দেখতেছি যে খাওয়ার পরে একটা ভালো একটা এখানে থাকার একটা যে ব্যবস্থা, বসার একটা অবস্থান আছে, সেটা আসলে খুবই সুন্দর। আপনারা চাইলে এরকম প্রোগ্রাম করতে পারেন, এটা আসলে খুবই ভালো লাগতেছিল। অনেকে খেয়ে দিয়ে বের হয়ে যেতেছে, আবার অনেকে পান খাইতেছে। খুবই ভালো সুন্দর। দেখেন আসলে চেনা অচেনা অনেক লোক এখানে আসে। আমরাও চলে এসেছি আমাদের বাসার কাছাকাছি। এই হলো আপনার শরীফ ভাইয়ের নানা, খুবই সুন্দর ভালো মনের মানুষ। এবং এই হলো কাকি, কাকিরাও এখানে বসে সবাই পান খাইতেছে আর গল্প করতেছে, খুবই ভালো লাগতেছিল। এখান থেকে আরেকটা জিনিস হলো, এখানে আপনার বিয়ে বাড়ি আসলে পান না খাইলে হয় বলেন? পান তো খেতেই হবে, পান না খাইলে ভালো লাগে না। তাই আমরা সবাই পান খেয়ে নিয়েছি। আর আবার পান খাওয়ার পর এই যে ইয়াসিন এখানে চলে এসেছে, এখান থেকে হেঁটে হেঁটে সামনে দিয়ে যাইতেছি আর দেখতেছি, খুবই ভালো লাগতেছিল। আমি আস্তে আস্তে ঘুরে ঘুরে আসলে এখানে দেখার পর খুব ভালো লাগছিল। এরকম প্রোগ্রাম বা সামাজিক অনুষ্ঠানে আসে আসলে খুবই সুন্দর এবং নিজেকেও খুব ভালো লাগতেছিল। আমরাও চলে এসেছি সবাই এখানে, আত্মীয় স্বজনে প্রায় খাওয়ার আস্তে আস্তে পর্ব শেষ হইতেছে। এখানে পান খাইতেছে, কেউ সালামি দিতেছে। আসলে এরকমই হওয়া উচিত। দেখা যাচ্ছে একটা সৌন্দর্য বা পাশাপাশি সামাজিক অনুষ্ঠানগুলো এরকম সবাই একসাথে করলে বা একসাথে ঘোরাফেরা করলে খুবই ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আরও একজন আমার অডিয়েন্স বা পাশাপাশি একজন কন্টেন্ট ক্রিয়েটর ছবি দেখলাম যে সে ভিডিও করতেছে, খুব ভালো লাগতেছিল। এখানে একটা পানও খাইলাম, পান খাওয়ার পর আবু হানিফও একটা পান খেলো, আমিও খাইলাম, খুবই ভালো লাগতেছিল। আপনাদের।